আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু ফায়েজ। আমি আজকে আসছি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য। মানে আমি একজন বাক প্রতিবন্ধী, তো আমার মতো যারা আছে তারা মানে হেরে যাবেন না, মানে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস রাখবেন যে আমরা পারবো, আমরা পারি, আমরা কিছু একটা করে দেখাবো মানুষকে। যেমন ধরেন যে আমি এখানে মেরিট লিস্টে মানে পাস করছি লিখিত পরীক্ষায়, এখন আমি এখানে ইন্টারভিউ দিব, ইন্টারভিউ করে যদি পাস হয়ে যায় আমি চান্স পেয়ে যাব। হ্যাঁ, নিজের মনের মধ্যে একটা মনোবল রাখেন, মানে একটা আত্মবিশ্বাস রাখেন যে আমরাও পারবো। হ্যাঁ, তো আমি আমার অ্যাডমিশন জার্নিতে বেশি খুব একটা বেশি পড়িও না, আবার বেশি কমও পড়ি না, মানে একটা নিয়মের পড়া পড়েছি। হ্যাঁ, আমার ঘুম, খাওয়া দাওয়া, গোসল, নামাজ সব কিছু ঠিকঠাক ছিল। তো এই আর কি, এই পর্যন্ত।